৯ দফা দাবিপত্র দিনহাটা রেল স্টেশন মাস্টারের কাছে তুলে দিল DYFI Dinhata local committee. DYFI Dinhata local কমিটির উদ্যোগে জনসাধারণের অভিমত নিয়ে রেল সংক্রান্ত ৯ দফা দাবিপত্র দিনহাটা রেল স্টেশন মাস্টারের মারফত ডিআরএম আলিপুরদুয়ারের নিকট পাঠালো। দিনহাটা শহরে অফিস ও স্কুল টাইমে যানজটের অন্যতম কারণ সাহেবগঞ্জ রেল ক্রসিং। দীর্ঘ সময় অ্যাম্বুলেন্স, স্কুল ছাত্রছাত্রী, বিভিন্ন অফিসের কর্মচারী সহ সাধারণ মানুষকে রেল ক্রসিং আটকে থাকতে হয়। সাহেবগঞ্জ রেল ক্রসিং এ যানজট এড়াতে অবিলম্বে ফ্লাইওভার বা আন্ডারপাসের ব্যবস্থা করতে হবে। সেই সাথে চূড়ান্ত হুঁশিয়ারি দেওয়া হয়েছে, দাবির বিষয়ে দ্রুত পদক্ষেপ না করলে আগামী দিনে জনসাধারণকে সাথে নিয়ে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবে ডিওয়াইএফআই। ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির সভাপতি উজ্জ্বল গুহ, সহ সম্পাদক সোহম চক্রবর্তী, লোকাল কমিটির সদস্য বর্মন ও বুবাই মোদক প্রমুখ।
বাংলাদেশের সঙ্গে যদি আমাদের রেল যোগাযোগটা গীতালদহ দিয়ে যদি করা যায়, তাহলে আমরা ইকোনমিক্যালি এবং সেটা ইন্ডাস্ট্রি থেকেও আমাদের অনেকটা লাভ হবে। এটা আপনারা একটু দেখবেন। আর যেটা সব থেকে যেটা গুরুত্বপূর্ণ যে CCTV should be installed inside and outside of the station. আজকে ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির পক্ষ থেকে দিনহাটা রেল স্টেশনের ম্যানেজারের নিকট আমাদের ৯ দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন ছিল। এই ৯ দফা দাবির ভিত্তিতে যে দাবিগুলি ছিল, প্রধানত ১ নম্বর হচ্ছে ইমিডিয়েট সমস্ত লোকাল ট্রেনগুলিকে দিনহাটা কলেজ হল্ট, গীতালদহ, ফলিমারি ও ভেটাগুড়িতে স্টপেজের দাবি। ২ নম্বর, দিনহাটা থেকে গৌহাটি এবং দিল্লিগামী ট্রেনের দাবি। ৩ নম্বর, আমাদের দিনহাটা রেল স্টেশনকে নিরাপত্তার দাবিতে সিসিটিভিতে মুড়ে ফেলা, অর্থাৎ দিনহাটা রেল স্টেশনের ভিতরে এবং বাইরে যে ইমিডিয়েট সিসিটিভির লাগানো, কারণ আমরা জানি এই রেল স্টেশনকে অবলম্বন করে গভীর রাত্রিতে বিভিন্ন ধরনের দুষ্কৃতীদের আড্ডার স্থলে পরিণত হয়ে যায় এবং তার থেকে সাধারণ মানুষজন যাতে নিরাপত্তায় থাকতে পারে তার জন্য সিসিটিভি লাগানোর ব্যবস্থা করা। এবং তাছাড়া আমাদের যাত্রী সাধারণের সুবিধার্থে কোল্ড ওয়াটার এবং AC waiting room, retiring room ইত্যাদির ব্যবস্থা করা। এবং তাছাড়া যে বাংলাদেশের সঙ্গে দিনহাটা যে রেলপথ, এটাকে যদি জোড়া যায়, বাংলাদেশের উপর দিয়ে আমাদের শিয়ালদার সঙ্গে যদি রেলপথ, দিনহাটা রেলপথকে যদি জোড়া যায়, তাহলে অর্থনৈতিকভাবে দিনহাটা প্রচুর স্বাবলম্বী হবে এবং সেই সঙ্গে অনেক মানুষের কর্মসংস্থান বাড়বে এবং আমাদের সময়ও অনেকটা কম লাগবে। আমাদের এই সমস্ত দাবির ভিত্তিতে আজকে আমাদের দিনহাটা রেল স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন ছিল।
আপনি কোন পদে?
আমি উজ্জ্বল গুহ, ডিওয়াইএফআই দিনহাটা লোকাল কমিটির সভাপতি।